বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বলরাম পরশুরামকে কল করে জানায় নভরন্দাকে চার পাঁচজন ঘিরে ধরেছে। পরশুরাম বলে কোথায়? বলরাম বলে চায়ের দোকানের সামনে। পরশুরাম বলে চেম্বার নেই, বার কর আর চালিয়ে দে। বলরাম বলে সম্ভব নয়। পরশুরাম বলে লোকাল থানা। বলরাম বলে উহুঁ, তাও সম্ভব নয়। তখনই পরশুরাম বলে ঠিকানাটা কোথায়? বলরাম জানায় তোর শ্বশুরবাড়ি থেকে দশ মিনিটের দূরত্ব। পরশুরাম বলে ঠিক আছে, তুই নজরে রাখ, আমি আসছি। এদিকে তটিনীর মা পিকু আর লাট্টুকে ডাকে। তটিনীর মা বলে পিকু লাট্টু চলো, তোমাদের জন্য খাবার রেডি করেছি। আর লাট্টু তুমি তো মাটন খেতে খুব পছন্দ করো। মাটনের কথা শুনে লাট্টুর চোখে মুখে হাসি ফুটে ওঠে। তখনই তার মনে পড়ে যায় মাম্মামের কথা। মাম্মাম লাট্টুকে বলেছিল তোমার বাবার এত সামর্থ্য নেই রোজ রোজ তোমাকে মাটন খাওয়াবে, তাই বাহিরে গিয়ে খাই খাই করবে না। আর সেই সব কথা মনে পড়তেই লাট্টুর মুখের হাসি মিলিয়ে যায়। তটিনীর মা বলে কি হলো লাট্টু, মাম্মামের দিকে কি তাকিয়ে আছো, মাটন খাবে না? সত্যজিৎ তখন লাট্টুকে বলে এই বাড়িতে তো রোজ মাটন হয়, চিকেন হয়, ফিশ হয়, তুমি আমাদের ডাইনিংয়ে বসলেই বুঝতে পারবে কত রকমের খাবার, আর খুব সুন্দর সুন্দর মজার গল্পও হয়, আর এই সব খাবার আমাদের বাড়ির শেফ রান্না করে। পিকু তার মাকে বলে মাম্মাম শেফ মানে কি? তখনই তটিনীর কাকিমণি বলে ও তুমি বুঝবে না, আর তোমার বোঝার কথাও নয়, তুমি তো সারা জীবন তোমার মাকে রান্না করতে দেখেছো, তোমার মাম্মামি তো বাড়ির সব কাজ করে, একটা শেফ রাখারও ক্ষমতা নেই, আর শেফ রাখবে কি করে, একটা ঠিকা কাজের লোক রাখারও ক্ষমতা নেই। শুনেছি তোমার বাবা নাকি তোমার মাম্মামের কাজে সাহায্য করে, রান্না করা থেকে কাপড় কাচা সব কাজে। তখনই পরশুরাম বলে হ্যাঁ, আমি তটিনীর কাজে সাহায্য করি, ও যদি রান্না করতে যায় আমি ওকে কুটনো কেটে দেই, ও যদি জামা কাপড় কাচতে চাই বড় বড় কাপড়গুলো যেগুলো ভারী, বিছানার চাদর কাঁথা এগুলো আমি কেচে দেই, ওয়াশিং মেশিনেও মাঝে মাঝে আমি কেচে দেই, আর এগুলো ভালোবাসার লক্ষণ। অবশ্য আপনাদের বাড়িতে এইসব কিছু নেই, আপনাদের বাড়িতে তো কাজ করার জন্য হাউসকিপার আছে, শেফ আছে, তাই আপনাদের মাঝে উষ্ণতার বিনিময় হয় না। আসলে কি বলুন তো, ওগুলো আসে ভালোবাসা থেকে, আপনারা তো শুধুমাত্র টাকা বোঝেন। তখনই তটিনীর দাদা বলে জামাই তুমি কিন্তু চ্যাটাং চ্যাটাং করে কথা বলছো। তটিনী বলে তাছাড়া আর কি করবে, যেমন চ্যাটাং চ্যাটাং প্রশ্ন ঠিক তেমনি চ্যাটাং চ্যাটাং উত্তর। এরপরেই তটিনীর বাবা সবাইকে শান্ত হতে বলে। তটিনীর বাবা আরাধ্যার কাবিরকে ঘরে যেতে বলে। তখনই পরশুরাম তটিনীকে বলে আমি একটু বাইরে যাব দশ মিনিটের জন্য, বেশি সময় লাগবে না। তটিনী বলে বাহিরে কেন? পরশুরাম বলে আমার কাজ আছে, ক্লায়েন্ট মিট করতে হবে। তটিনী বলে আজও? পরশুরাম বলে উপায় নেই, আসলে কি বলতো, হয়তো এই বাড়িতে রান্নার জন্য শেফ আছে, ঘর গোছানোর জন্য হাউসকিপার আছে, কিন্তু সংসারটা তো স্বামী স্ত্রীকে মিলেই করতে হয়। তখনই লাট্টু বলে, পা আমিও তোমার সাথে যাব। শিবু বলে, তুমি না, তোমাকে যেতে হবে না। লাট্টু বলে, না পা, আমি যাব তোমার সাথে। ভূমিকা তখন শিবুকে বলে, যাও না, লাট্টু যখন যেতে চাইছে তুমি সাথে করে নিয়ে যাও। এমনকি তটিনীর মাও লাট্টুকে সাথে করে নিয়ে যেতে বলে আর বলে, খুব তাড়াতাড়ি ফিরবে, আমরা সবাই তোমাদের জন্য খাবার গুছিয়ে অপেক্ষা করব। এরপর দেখানো হয় লাট্টুকে নিয়ে শিবু বাহিরে আসে। তখনই আবারও বলরাম শিবুকে কল করে। বলরাম বলে, পরশুরাম এখন কি করব? ওরা তো নবারুণদার দিকে চেম্বার তাক করে রেখেছে, ওকে গাড়িতে তুলছে, আমি কি করব বল, আমি কি অ্যাকশন শুরু করে দেব? তখনই শিবু বলে, তুই তো চেম্বারটা সাথে আনিসনি, তাহলে এখন কি করবি? তুই তো ওদের সাথে পারবি না, ওদের কাছে চেম্বার আছে, তোর কাছে নেই, কেন সবসময় নিজের কাছে রাখিস না? বলরাম বলে, বুঝতে পারিনি রে, ফেলে এসেছি। আমি আর মায়া তো এখানে এসেছিলাম মোমো খেতে, দুজনে মোমো খাচ্ছিলাম, আর এই নবারুণদাও হয়েছে তা সবসময় শুধু বসে বসে চা খাবে। পরশুরাম বলে, তুই কোনো চিন্তা করিস না, আমি দেখছি। এরপরেই পরশুরাম তার ছেলে লাট্টুকে বলে, আচ্ছা লাট্টু, তোমাদের স্কুলে রেসে কে ফার্স্ট হয়? লাট্টু বলে, আমি। তখনই শিবু বলে, ঠিক আছে, এইবার তবে তোমার আর আমার দৌড় প্রতিযোগিতা হবে, দেখি কে ফার্স্ট হয়। লাট্টু বলে, কিন্তু কোথায় গিয়ে শেষ করব সেটা তো বলো। শিবু বলে, আমার সাথে এসো। এই বলে লাট্টুর হাত ধরে শিবু দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে শিবু লাট্টুর চাইতে এগিয়ে যায়। লাট্টু বলে, পা আমি আর পারছি না, তুমি তো আমাকে রেখে অনেকটা এগিয়ে গেছো, তুমি তো ফার্স্ট হয়েছো। শিবু বলে, আমি যদি পারি তুমিও পারবে, তোমাকে পারতেই হবে। এই বলে শিবু লাট্টুর হাত ধরে আবারও দৌড়াতে থাকে। এদিকে নবারুণকে যখন গুন্ডারা তুলে নিয়ে যাচ্ছিল তখনই সেখানে বলরাম আসে। গুন্ডাদের সাথে বলরামের ফাইট হয়। গুন্ডারা সবাই বলরামকে ধরে রাখে। তখনই মায়া আসে। গুন্ডাদের সাথে মায়ারও মারপিট হয়। এক পর্যায়ে মায়া আর পেরে ওঠে না। সেই সময় আসে পরশুরাম। পরশুরাম এসে তার ফাইট শুরু করে দেয়, একে একে সব গুন্ডাদের শুইয়ে দেয়। আর এদিকে তো বারবার কর্ণ চ্যাটার্জি গুন্ডাদের ফোন করেই যাচ্ছে। তখনই পরশুরাম সেই ফোন তোলে। কর্ণ চ্যাটার্জি ফোনের ওপার থেকে জানতে চায় সে নবারুণকে গাড়িতে তুলতে পেরেছে কিনা বা কতদূর আছে। পরশুরাম বলে, তোমার লোকরা এখন তোমার সাথে কথা বলার মতন অবস্থাতে নেই। কর্ণ চ্যাটার্জি বলে, কে তুমি? তখনই পরশুরাম বলে, আমি পরশুরাম। কথাটা শুনে কর্ণ চ্যাটার্জির গলা শুকিয়ে আসে। কর্ণ চ্যাটার্জি বলে, তুমি ওখানে কি করছো? পরশুরাম বলে, যতবার যেখানে নিরীহ মানুষদের প্রতি অন্যায় হবে পরশুরাম সেখানেই আসবে। কর্ণ চ্যাটার্জি বলে, সাহস থাকলে আমার সামনে এসো, লুকিয়ে আছো কেন? পরশুরাম বলে, আসবো তো, কুরুক্ষেত্র যুদ্ধের আঠেরো দিন এখনও শেষ হয়নি, আঠেরো দিন শেষ হলে আমি তোমার সামনে এসে দাঁড়াবো, তারপরে তোমার সামনে দাঁড়িয়ে তোমার কপালে গুলি করে দেব। কর্ণ চ্যাটার্জি, আবারও সাবধান করছি, নিরীহ মানুষদের প্রতি অন্যায় অবিচার করা বন্ধ করো, আর কোনো নিরীহ মানুষকে প্রাণে মেরো না। আপাতত তোমার এই গুন্ডারা এখন আমার হেফাজতে আছে, আর হ্যাঁ, সেই সাথে নবানন্দাকে সুরক্ষিত রাখার দায়িত্ব আমি নিলাম, পরশুরাম। এই বলে ফোন কেটে দেয়।
অন্যদিকে কর্ণ চ্যাটার্জি ঘামতে থাকে। তখনই কর্ণ চ্যাটার্জির আরেকজন লোক, যে কিনা তটিনীদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, সে কর্ণ চ্যাটার্জিকে জানায় এই বাড়ির জামাই যিনি অটো থেকে নামলেন তিনি তো একটু আগে বেরিয়ে গেলেন, ওনার বাচ্চার সাথে দৌড় খেলা খেলছিলেন। কথাটা শুনে কর্ণ চ্যাটার্জি বলে, হোয়াট, দৌড় খেলা খেলছিলেন মানে কোথায়? তখনই গুন্ডাটা বলে, বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম বাবা ছেলে হয়তো বাড়ির সামনে খেলছে, কিন্তু ওরা যেন কোথায় একটা চলে গেল ওই গলির দিকে। তখনই কর্ণ চ্যাটার্জি বলে, উফ, তোমাদের দিয়ে একটা কাজও হবে না, তোমাদের বলেছিলাম চোখে চোখে রাখতে, এই তার নমুনা। কর্ণ চ্যাটার্জি রেগে আগুন হয়ে যায়। সে মনে মনে সব হিসেব কষতে থাকে। একে তো ওই বাড়ি থেকে শিবপ্রসাদ গাঙ্গুলির বেরিয়ে আসা, আর তারপরেই দৌড় খেলা, আর সেই সাথে পরশুরাম নবারণকে উদ্ধার করে তার লোকদের পিটিয়ে। এই সব কিছুর পিছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে। শিবপ্রসাদ গাঙ্গুলি কোনো সাধারণ মানুষ নয়, এটা কর্ণ চ্যাটার্জি বুঝে গেছে। অন্যদিকে তটিনী আরাধ্যার হাতে দুটো প্যাকেট দেয়। আরাধ্যা বলে, এগুলো কি? তটিনী বলে, তোর জন্য গিফট এনেছি। আরাধ্যা বলে, ও আচ্ছা। তটিনী বলে, কি রে, খুলে দেখলি না তো? আরাধ্যা বলে, কি আর গিফট এনেছিস, হয়তো আমার জন্য হাজার বারোশো টাকার শাড়ি, আর কাবিরের জন্য তার চাইতে একটু দামি ওই দুই আড়াই হাজার টাকার কোনো পোশাক। এগুলো আর দেখার কি আছে? একটা কথা জানিস তো ছোটদি, তোর যদি আমাদের কিছু দিতেই হয় তো আমি যেটা চাইছি সেইটা দে। তটিনী বলে, কি চাইছিস তুই? আরাধ্যা বলে, কবিরের নামের সব কেস তুলে নে। কথাটা শুনেই তটিনী যেন আকাশ থেকে পড়ে। এত সময় পরে তটিনী একটু একটু বুঝতে পারছি এই বাড়িতে নেমন্তন্ন, আর সেই সাথে সকলের এত আপ্যায়নের আসল উদ্দেশ্য কি।